তারপরে কদিন যাবত ভুগতেছিলেন?
আমি 5 বছর।
ওনার নার্ভের প্রবলেম কতটুকু ভালো এখন ভাই?
95% ভালো। আমার মাজায় ডিস্কের সমস্যা হয়েছে, হওয়ার পর থেকে ওনাকে ফলো কইরা আমি কিছু ব্যায়াম করছি নিজে নিজে। করার পর থেকে এখন আমি ফেব্রুয়ারি মাসে বাড়িতে ছুটিতে আসছিলাম, আসার পরে এখন ওনাকে গত শনিবারে দেখাইছি। দেখানোর পরে ওইখানে ভর্তি হয়েছি। মোটামুটি প্রতিদিন আমাকে 3 বেলা থেরাপি দিছিল। দেওয়ার পরে আমি 8 দিনে মোটামুটি এখন রিল্যাক্স, সুস্থ 100%।
দর্শক, সাইফুল ভাইয়ের সমস্যা ছিল হলো থাইয়ের সমস্যা, এটা অনেকেরই আছে, সাধারণত লং টাইম বসে কাজ করলে বা দাঁড়ায় কাজ করলে হয়। ওনার নার্ভের প্রবলেম, আমরা এর আগে অনেক প্রোগ্রামই করেছি যেটা সায়াটিক নার্ভ নিয়ে, এই নার্ভটা একটু ডিফারেন্ট যেটা, ঠিক আছে, ল্যাটারাল ফিমোরাল কিউটেনাস নার্ভ, এই প্রবলেম থাকে, ওনারও তাই ছিল। তো সায়াটিক নার্ভে অনেকগুলি প্রোগ্রাম করছি, কিন্তু এই প্রোগ্রামটা আসলে আমরা এই জন্যে আরও স্ট্রংলি করতেছি যে রুগীরা এই প্রবলেম নিয়ে একেবারেই ডাক্তার দেখাইতে দেখাইতে অনেক, তো সো আলটিমেটলি মানে উপকার খুব কম পায়। কিন্তু এটা খুব সিম্পল ট্রিটমেন্ট আসলে, শুধু নার্ভের কিছু স্ট্রেচিং, কিছু মাসেল স্ট্রেচিং করলে হয়ে যায়। কীভাবে কেন হয় দর্শক, এটা সাধারণত আমাদের পেটের ভিতরে একটা মাসেল আছে, যেটা কিনা এটা লাম্বার স্পাইনকে শুরু হয়ে এই বরাবর নেক অফ ফিমারে শেষ হয়েছে, যেটা ইলিওসোয়াস মাসেল বলে। আর এখানে একটা এই বর থেকে এই বরাবর ক্রসে একটা লিগামেন্ট থাকে, এটাকে আমরা ইঙ্গুলার লিগামেন্ট বলি। ইঙ্গুলার লিগামেন্ট যদি টাইট হয় এবং আপনার যদি ইলিওসোয়াস মাসেল টাইট হয়, তাহলে এই মেকানিক্যাল এই প্রবলেমটা হয়। যারা অনেকক্ষণ বসে কাজ করেন, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, তাদেরই প্রবলেমটা হয়। তো আলটিমেটলি তাদের কমপ্লেনটা কি থাকে? কমপ্লেন থাকে হলো ঝিনঝিন করে, বারবার লাগে, অবশ অবশ লাগে এবং ব্যথা করে, ব্যথা করে এবং জ্বালা পোড়া হয়। এই সামনে দেওয়া হয়, আর একটা মাঝে মাঝে পিছন দিয়ে, এই যে সাইড দেওয়া হয়, সাইড দেন, পিছনে না, সাইডে আর সামনে হয়। তো এটা ওই ওষুধ খাইলেও দেখা গেছে যথেষ্ট রেজাল্ট পাওয়া যায় না। তো যার পরিপ্রেক্ষিতে উনি ভাই আসার পরে, আমাদের ওনার নাম হচ্ছে সাইফুল ভাই, তো উনি আসার পরে আমরা ওনাকে অ্যাসেসমেন্ট করছি এবং ডায়াগনোসিস করার পরেই ট্রিটমেন্ট শুরু করছি। তো এটা খুব সিম্পল এক্সারসাইজিং আমরা বললাম যে ইলিওসোয়াস স্ট্রেচিং আর কিছু স্ট্রেচিং মুভমেন্ট করাইছি আমরা ইঙ্গুলার লিগামেন্টের। তো সেক্ষেত্রে এখন সে আগের চেয়ে ভালো এবং নার্ভেরও স্ট্রেচ করছি আমরা। কতটুকু ভালো এখন ভাই?
95% ভালো।
95% ভালো। তারপরে কদিন যাবত ভুগতেছিলেন?
আমি 5 বছর।
5 বছর। ও মাই গড, 5 বছরের ব্যথা, শুক্রিয়া আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে মাত্র 8 দিনে ভালো হলে। এখন বলতে পারেন দর্শক, এটা কি আসলে সম্ভব? জি সম্ভব, প্রপার ডায়াগনোসিস চিকিৎসা করলে তো সহজেই সম্ভব, এটা আমার কিছুই না আসলে। কিন্তু প্রপার অ্যাসেসমেন্ট, আবারও বলি দর্শক, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট না করে, রুগীর কথা না শুনে একেবারে এমআরআই অমুক তমুক করে টোরে এসে, মানে আমার কথা হলো physical examination is enough to identify what the exactly problem is. Though যদি কনফিউশন থাকে বা if you want to change the treatment procedure, if you want to go for the surgical treatment, then you must go for MRI. তো সেক্ষেত্রে এমআরআই ব্যাপারটা তখন থাকে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।